Hey everyone, good morning. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। কিন্তু আমরা অত একটা ভালো নেই, কারণ মেয়ের 2-3 দিন ধরে সর্দি সর্দি হয়েছে, রাতে অল্প জ্বরও উঠে, মেডিসিন খাইয়েছি কিন্তু কমছে না আর কি সর্দিটা। তার জন্য রাতে অনেক দিকদারি করে ঘুমোতে, কারণ ও শ্বাস ফেলাতে পারে না সর্দির জন্য, যার জন্য আমাদেরও ঘুমটা কমপ্লিট হয় না। আর আমার দেখুন ডার্ক সার্কেলও হয়ে যাচ্ছে, ঘুমটা ইনকমপ্লিট থেকে যায় বলে। এই যে দেখুন কীভাবে ডার্ক সার্কেলগুলো হয়ে যাচ্ছে। বিয়াও আসছে, আমার দাদার বিয়ে আসছে, কিন্তু এখন এই অবস্থা আমার। তো যাই হোক, তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আমরাও ভালো থাকার চেষ্টা করছি। মেয়েকে সুস্থ করার মানে করার জন্য চেষ্টা করছি। আর তো আজকে আমি এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখুন, রোজ আমি মানে এই কয়েকদিন ধরে আমার ওয়েটটা রোজ মানে সকালে মাপছি, কারণ আমি চাই যে আমার ওয়েটটা অল্প বাড়ুক, কিন্তু বাড়ছে না। মেয়ে থাকতো আমার ওয়েট কোনোদিনও বাড়তো না, আর এখন আমি সবাই বলে আর কি, বাচ্চা হওয়ার পর আর নর্মাল ডেলিভারি হওয়ার পর মায়েদের ওয়েটটা গেন হয়, কিন্তু আমার আর গেন আর হয় না। 45 তো 45-এই থেকে যায় আর কি। তো জানি না কখন ওয়েটটা বাড়বে। আমি নিজের চোখেও দেখেছি মা হওয়ার পর বেসিক্যালি মাদের মানে ওয়েটটা অল্প বেড়ে যায়, কিন্তু আমার আর বাড়ছে না। দেখা যাক। আর এদিকে দেখুন ঘরের কী অবস্থা। রাতেরবেলা মেয়ে মানে রাতে খেলাধুলা করে অল্প, তো তার জন্য এগুলো অবস্থা নেই। তো এগুলো পরে ঠিক করব। এখন আমি দেখি সকালের ব্রেকফাস্টের জন্য কি ভাজি বানাই। রুটি তো বানাবোই, ওকে ভাজি। আর এদিকে দেখুন রাত্রে সবজি এনেছে, আমি কিছুই বের করিনি, এখন বের করে সব গুছিয়ে রাখবো। আর এখন দেখি ভাজি কি বানাই। তো বাঁধাকপি আছে, বাঁধাকপিটাকে ভাজি বানাবো ভাবছি। তো এখন অল্প করে ভাজি বানাবো খালি রুটির জন্য। তো বাঁধাকপিটা কেটে নিচ্ছি, কেটে তারপর বাঁধাকপিটাকে ভাপ ফালানোর জন্য অল্প উতলিয়ে নেব। তা সেটা হতে হতে আমি ঘর সর ঝাড় দিয়ে দেবো, ঘর টর গুছিয়ে নেব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
জন্য। আর মোবাইলটা যেখানে রাখবো আমার মেয়ে এসে মোবাইলটা নিয়ে নেবে, তো এই জন্য আর কি। তো এগুলো আমি এখন অল্প মুছে টুছে নিই, ভালোভাবে মুছবো না, হালকাভাবে অল্প মুছামুছি করে নেবো। ভালোভাবে মোছার জন্য তো অনেক টাইম, মানে টাইম লাগে এগুলো করার জন্য। তো ওখানে তো সকালে আমার রান্না করতে লাগবে, তো তার জন্য আমি মানে হালকাভাবে এমনি ওপরে ওপরে অল্প ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, ঠিক আছে? দেখতে থাকুন। ওদিকে দেখুন মেয়েও আছে আমার সাথেই। তো বিছানাটাও ঠিক করে নিচ্ছি। আর এদিকে দেখুন মানে সব কিছু উলট পালট হয়ে থাকে, তো এখানে পিলো কভারটাও আমি ঢুকিয়ে নিচ্ছি, কারণ ধুয়ে দিয়েছিলাম তো তার জন্য। বিছানার চাদরটা পেতে নিয়েছিলাম রাতেই, আর এখন আমি পিলো কভারটা ঢুকিয়ে নিচ্ছি। তো আর বিছানাগুলো ঠিক করে নিচ্ছি, কিন্তু ঠিক করলে হবে না, মানে এখনই আবার যেই সেই হয়ে যাবে। মেয়ে মানে অনেক দুষ্টুমি করে, তো তার জন্য আর কি। এখনই আমি এই রুমটাতেই থাকি মানে দিনে।
তো এখন এই যে মেয়েকে খাওয়াচ্ছি, মেয়েকে খাইয়ে আমি খেয়ে নিয়েছি, ওকে খাওয়াতে খাওয়াতেই আমি খেয়ে নিয়েছি। তো এখন এই যে মেয়েকে খাওয়াচ্ছি, তারপর দেখুন কেমনভাবে খাচ্ছে। হাই বলো, হাই। তো মেয়েকে খাইয়ে তারপর আমি ওই ঘরের বিছানাটা গুছিয়ে নেব। তারপর আর ঝাড়ু টাড়ু তো মারা হয়েই গেছে। তারপর আজকে ভাবছি শ্যাম্পু দিব মাথাতে, তো তার জন্য তেল লাগিয়েছি অল্প, তো শ্যাম্পু দিব। তো শ্যাম্পু দেওয়ার আগে বাথরুম টাথরুমগুলো আমি পরিষ্কার করি, মানে যেদিন শ্যাম্পু দিই ওদিনই মানে পরিষ্কার করি। তো আজকে একটু লেট হবে স্নানটা করে আসতে আসতে, তো ততক্ষণ আমি ভাবছি ওকে আমি আমার কাকি শাশুড়ির ঘরে দিয়ে আসবো, কিন্তু কাকিমুনিও নেই এখন, বাজারে গিয়েছে, কিন্তু এখন দিতে পারবো না। তো এখন দেখি কী করি, ওকে রেখে, ঘরে রেখে আমি কাজগুলো করতে লাগবে, বাথরুম পায়খানা এগুলো মানে পরিষ্কার করে তারপরে শ্যাম্পু দিয়ে তারপরে স্নান করে তারপরে আসবো, অল্প লেট হবে। তো ততক্ষণ মেয়ে থাকবে, ওকে আমি খেলনা উলনা দিয়ে তারপরে যাব। বলো good morning. Good night না তো, গুড মর্নিং।
মর্নিং।
হ্যাঁ, লক্ষ্মী, আমার লক্ষ্মী মেয়ে না, আমার লক্ষ্মী সোনা না। এক দুই বলো তো।
এক।
দুই।
দুই।
তিন।
তিন।
চার।
চার।
ওয়ান টু বলো। One, two, three,
two, two, three, four, Five.
three, four, five. এখন কোকা কোকা গান গাও তো, গান গাও, গান গাও, কোকা কোকা কো। তোমার আইস কোথায়? আইস, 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 আইস দেখাও। সব ভুলে গেছে। এই যে আইস, এই যে, এই যে আইস, এই যে আইস, এই যে আইস কই, আইস কই? আরে এই যে আইস, এই যে, এই যে, এই যে আইস কই, আইস কই? নোজ কই, নোজ? অনেক সর্দি হয়েছে ওর। দেখি তো টিথ কই, টিথ? হেয়ার কই? হেয়ার, হেয়ার, চুল, হ্যান্ড। সব ভুলে যাচ্ছে। সব ভুলে যেতেছো তুমি? তো ঠিক আছে, মেয়েকে এটা আমি খাওয়াটা কমপ্লিট করে নিই, আর অল্পই আছে খাওয়াটা, বেশি নেই, আর অল্পই আছে। এরপর তাল করে আর কি খাওয়ার জন্য, তো অল্প ব্রেক নিলাম খাওয়াতে, তো তার জন্য মানে একবারে খাওয়ালে বমিও করে দেয়, তার জন্য তো একটু, হ্যাঁ, অল্প ব্রেক নিয়েছি। এখন খাইয়ে দেবো, খাইয়ে তারপর আমি আমার কাজগুলো করতে লাগবে। রান্নাঘরে অল্প চায়ের বাসন টাসন আছে, এগুলো ধুতে লাগবে। তারপরে কি রান্না করবো সেটা, আবার ওর লাঞ্চের জন্য সবজি উবজি কাট। দেখুন আমার ডার্ক সার্কেল মানে পড়ে যাচ্ছে। রাতে এত দিকদারি করে, রাতে আমাদের ঘুমোতে ঘুমোতে ওর মানে ঘুমাবে 1টা বাজবে ঘুমোতে ঘুমোতে, তার মধ্যে মানে 12টার সময় বিছানায় উঠি, তারপরে ঘুমোতে ঘুমোতে 1টা বাজবে। মানে এটা এত উৎপাত করে, রাত্রেবেলা ওর পাপার কাছে একবার যাবে, আমার কাছে একবার যাবে, আবার she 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 এরকম বলতে থাকে। আবার হাগিস পরে ঘুম পাতে, কিন্তু হাগিসে শি করবে না, ওর নিচে নেমেই শি করবে বাইরে গিয়ে, আবার বাইরে গিয়ে দুইবার তিনবার, মানে ঘুমানোর আগেই শি লাগবে ওর। মানে একটু একটু করবে কিন্তু নামতেই লাগবে না, যতক্ষণ শি করবে না ততক্ষণ ঘুমাবে না। তো এগুলো করতে করতে আমাদের 1টা বেজেই যায়। তারপরে আবার আধা রাত্রে, আবার আধা রাত্রে দুই তিনবার উঠে, একবার শি করতে উঠে, একবার দুধ খেতে উঠে, মানে তো অসুবিধা, মানে ঘুমটা পুরাই হয় না আমার। তো তার জন্য দেখুন আমার ডার্ক সার্কেল হয়ে যাচ্ছে। তো মানে একটা মা না হলে মেয়ে।
তো একটা মেয়ে মানে কোনো মেয়েরা মা হলেই মানে বোঝে যে আমাদের মারাও তো আমাদের জন্য কত কী করেছে, কত কষ্ট করেছে। আর এখনকার দিনে তো আমাদের কত সুবিধা, তারপরও আমরা তো কষ্ট পাচ্ছি মানে এগুলো নিয়ে। কিন্তু আমাদের মারা যে আমাদেরকে নিয়ে কত কষ্ট করেছে, কত কষ্ট করে বড় করেছে। আগেরকার দিনে তো এত সুবিধাও ছিল না। তো এটা মানে কোনো দিনও আমরা মেয়ে মা না হলে কোনো দিনও বুঝতামই না যে আমাদের মারা আমাদের জন্য কত কিছু করেছে, কত স্যাক্রিফাইস করেছে, কত কষ্ট করেছে, যেটা আমি এখন মানে হাড়ে হাড়ে টের পাচ্ছি আর কি। তা কারণ একা একা মেয়েকে বড় করতে লাগে, তো তার জন্য এখন বুঝছি আর কি।
এর জন্য মানে রান্নাটা করতে লাগবে, তারপর ওর টিফিন নিতে এসে পড়বে, তো তার জন্য দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আর কি গীতাটা পড়লাম না। জলদি জলদি রান্নাটা করে নেব। আর ডালটা সিদ্ধ বসিয়ে তারপরে আমি স্নান করতে গিয়েছিলাম। তো এখন দেখি কি বানাই। তো শর্টকাট কিছুই বানাবো, জলদি যেটা হয়ে যায় সেটাই বানাবো। আগে মেয়ের জন্য খাওয়াটা বসিয়ে দেবো, তারপর আমি যেটা রান্না করতে লাগবে সেটা রান্না করব। তো ঠিক আছে, আমি আগে রান্নাটা করে নিই। তো আর কিছু তো দেখাতে পারবো না, কারণ দেরি হয়ে যাবে আমার, তো তার জন্য ঠিক আছে আমি এখন কাজগুলো করে নিই আগে, ঠিক আছে।
তো দেখুন আমি রান্নাটাও শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। তো তাই আমি জলদি জলদি এখন রান্নাটা শেষ করে নিচ্ছি। আর এদিকে মেয়েও এসেই পড়বে এখন। তো ঠিক আছে, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
তারপর ওর জন্য আমি টিফিনটাও রেডি করে নিচ্ছি। আজকে বেশি কিছু বানাইনি, খালি লাউ দিয়ে ডাল বানিয়েছি আর কচুর শাক, ব্যাস আর কিছু বানাইনি।
এই যে দেখুন, মেয়ে ঘুমিয়েছিল, ওই রুমে একা ঘুমিয়েছিল, তো হঠাৎ করে ঘুম ভেঙে আমাকে দেখলো আমি নাই সামনে, তো পুরা কান্নাকাটি করছিল। এই যে দেখুন, ভয় পেয়েছো? থুদো থুদো থুদো, বুকে থুদো থুদো থুদো। ভয় পেয়েছে, মানে সামনে আমাকে পায়নি তো তার জন্য আর কি পুরা কেঁদে ভাসিয়ে দিল। তো এখন মেয়েকে আমি খাওয়াবো। তো ঠিক আছে, এখানে আমার ব্লগটা আমি আজকে শেষ করছি। তো রাতে দেখি আমি কি বানাই, তো পারলে তো দেবো, না হলে আমি এখানেই ব্লগটা আমার শেষ করছি। তো আশা করছি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। যারা নতুন আমার চ্যানেলে নতুন দেখছো আমার ভিডিওটা, তারা সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, বাই বাই বলে তো।
বাবা।
Tata.
Tata.
Good night.
Good night.
একটা আপ্পা দিয়ে দাও। হ্যাঁ, এমে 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 করে দাও। বলো টাটা। ঠিক আছে, তো তোমরা ভালো থেকো।